পরমারাধ্য শ্রী ভগবানের শুভ আবির্ভাব তিথিতে এত সুন্দর একটি আয়োজন, বালক ব্রহ্মচারী ফাউন্ডেশন আগরতলা শাখা আয়োজিত এত সুন্দর একটি অনুষ্ঠানে গান গাইবার আমন্ত্রণ পেয়ে আমি অত্যন্ত আপ্লুত। ভগবান ভগবানের চরণে অসীম শ্রদ্ধা, প্রণাম এবং আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, বিশেষ করে সায়নীকে, কেননা এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা এবং অনুষ্ঠানটিকে একটি পূর্ণতা দেওয়ার যে কি বলবো একটা সুন্দর প্রচেষ্টা, সকলেই প্রচেষ্টা করেন কিন্তু সফল হতে পারেন না। আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে সায়নী সফল, এত সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করতে পেরেছে সে এবং আপনারা সবাই মিলে। তাই আজ আমার নিবেদনে থাকছে রবি ঠাকুরের একটি পূজা পর্যায়ের গান, কবিগুরুর পঁয়ষট্টি বছর বয়সের একটি গান, একটি রচনা, যেখানে জন্মদিন বিষয়ক একটি গান, যে গানটির কথার মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন কেন এই জন্মদিন অর্থাৎ আবির্ভাব দিবস উপলক্ষে এই গানটি আমি নির্বাচন করেছি।
যা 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 পেয়েছি প্রথম দিনে সে সেই যেনো পাই শেষে, দু হাত দিয়ে বিশ্বেরে ছুঁই শিশুর মতো হেসে। যা যা পেয়েছি প্রথম দিনে সে সেই যেনো পাই শেষে, দু হাত দিয়ে বিশ্বেরে ছুঁই শিশুর মতো হেসে। যা যা পেয়েছি। যাবার বেলা সহজে রে যাই যেন মোর প্রণাম সেরে, যাবার বেলা সহজে রে যাই যেন মোর প্রণাম রে, সকল পন্থা যেথায় মেশে সেথা দাঁড়াই হেসে, যা যা পেয়েছি। খুঁজতে যারে হয় না কোথাও, চোখ যেন তাই দেখে, সদাই যে রয় কাছে, তারি পরশ যেন ঠেকে। খুঁজতে যারে হয় না কোথাও, চোখ যেন তাই দেখে, সদাই যে রয় কাছে, তারি পরশ যেন ঠেকে। নিত্য যাহার থাকি খোলে, তারে যেন যাই গো বলে। নিত্য যাহার থাকি খোলে, তারে যেন যাই গো বলে। এই জীবনে ধন্য হলে তোমায় ভালোবেসে যা যা পেয়েছি প্রথম দিনে, সেই সে যেন পাই শেষে, দু হাত দিয়ে বিশ্বেরে ছুঁই, শিশুর মতো হেসে যা যা পেয়েছি।
নমস্কার।